যদি ভিডিও viral হয় অর্ধেক টাকা কিন্তু আমার।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, যা তোরে দেবো।
টাকা দেবো তোরে।
ওকে।
পঁচাত্তর বছরের রেকর্ড ভেঙে যশোরের এখন তাপমাত্রা প্রায় চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এই Hit Wave থেকে বাঁচতে আমরা যে এখন কি করব আমরা নিজেরাও বুঝতে পারছি না, যার কারণে আমরা সবাই মিলে চলে আসি গ্রামের দিকে এবং গ্রামের দিকে এসে আমরা একটা স্যালো মেশিন পেয়ে যাই, সেখানেই গোসল করি এবং যশোরের সবাই গরম থেকে বাঁচতে এটাই করছেন। এবং আমরা গরম থেকে বাঁচতে আর কি কি করি সবকিছুই দেখতে পারবেন এই ভিডিওটিতে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আশা করছি। তো বর্তমান সময় যশোরে এতটাই গরম যে আমরা ঘরে বাইরে কোথাও দাঁড়াতে পারছি না, যার কারণে আমরা ডিসাইড করে যে আমরা একটু গ্রামের দিকে যাব, যশোরের সাইডেই, যেখানে অনেক গাছপালা রয়েছে, অনেক প্রাকৃতিক পরিবেশ রয়েছে, সেখানে যেয়ে আমরা একটু গোসল করব, যাতে করে আমাদের এই শরীরটা ঠান্ডা করতে পারি। যে কথা সেই কাজ, আমরা সবাই মিলে বেরিয়ে পড়ি। যেহেতু বর্তমানে মাঠের প্রায় সব ধান পেকে গিয়েছে, যার কারণে স্যালো মেশিন এর যে ওনাররা রয়েছে তারা কিন্তু আর জল ছাড়ছে না, যার কারণে কিন্তু আমরা ঘুরতে ঘুরতে চলে আসি চাঁচড়ার দিকে, সারাইলের দিকে একটা স্যালো মেশিন এর খোঁজে, এবং সেখানে এসেই আমরা গোসল করব, যার কারণে এখানেই চলে আসি আমরা। তো দেখতেই পাচ্ছেন খুঁজতে খুঁজতে অলরেডি আমরা একটা স্যালো পেয়ে গিয়েছি এবং এই স্যালোটা চালু করা যাবে, বাট স্যালোটা কিন্তু খুবই ছোট ছিল, যাতে করে আমাদের ভালো লাগছিল না। তারপরও কি আর করার, স্যালো সব জায়গা যেহেতু বন্ধ রয়েছে তাই আর কোনো উপায় না পেয়ে এই স্যালোটাই আমরা ছাড়তে বলি। তো গোসল করার আগে আমাদের ইচ্ছা ছিল যে আমরা আম মাখা করে খাবো, যেহেতু অনেক গরম, বাট এখান থেকে আমের গাছ অনেক দূরে, যার কারণে সবাই বললো যে আগে গোসল করে নিই, দেন আমরা আম মাখা খেতে যাব। সো আমরা সবাই মিলে দেখতে পাচ্ছেন খুবই আনন্দ করে এখানে গোসল করছি। এবং মজার বিষয় হচ্ছে এই যে পানিটা দেখতে পাচ্ছেন আপনারা, পানিটা কিন্তু খুবই ঠান্ডা ছিল, যেটা করে আমাদের খুবই ভালো লাগছিল, যেহেতু অনেক গরম, যার কারণে এই ধরনের যে স্যালো মেশিন রয়েছে এখানে গোসল করলে খুবই দেহটা ঠান্ডা হয়ে যায়, যার কারণে কিন্তু আমরা এখানে গোসল করতে আসছি এবং সবাই কিন্তু অনেক মজা করে গোসল করছিলাম। বাট দুঃখের বিষয় একটাই ছিল যে পানিটাই অনেক গন্ধ ছিল, I don't know পানিটাই কি। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু অনেক ক্ষারযুক্ত এবং বেশিক্ষণ আমরা আর গোসল করতে পারলাম না এখানে, যেহেতু অনেক গন্ধ পানিটাই। তো Jashore থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে মেনশন করে জানাবেন যে কোন স্যালোটা সব থেকে ভালো যশোরে, সেখানে গিয়ে আমি গোসল করব, কারণ গরমে আসলে বাসায় গোসল করে সেই মজাটা পাওয়া যাচ্ছে না যেটা স্যালোতে গোসল করে পাওয়া যাচ্ছে। তো আমরা মোটামুটি বিশ মিনিট ধরে গোসল করার পরে আমরা উঠে আসি। দেন আমাদের সাথে আর এক ব্যাচ যুক্ত হয়, আমার এক ছোট ভাই এবং এক বড় ভাই। দেখতেই পাচ্ছেন সে কিন্তু অনেক খুঁজে তারপরে আমাদের পেয়েছে, অনেক গ্রামের ভিতরে যেহেতু আমরা চলে এসেছি, সে খুঁজে পেয়ে খুবই খুশি এবং সে কিন্তু এখানে গোসল করেও খুবই খুশি। এবং এই গ্রামটাও আমার কাছে খুবই সুন্দর লেগেছে, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। এই গ্রামটা হচ্ছে চাঁচড়া বাজার থেকে কিছুটা দূরে সারাইল বাজারে, আপনারা আসলেই দেখতে পারবেন এই সুন্দর গ্রামটা। দেন আমরা বেরিয়ে পড়ি আমের খোঁজে। আমরা খুঁজতেছি আম বাগান, অর্থাৎ আম খেতে হবে আমাদের এখন, যেহেতু অনেক রোদ, আমাদের এখন আম খেতে পারলেই I think আমাদের খুবই ভালো লাগবে। বাট গোসল করার আগে খেলে মেবি ভালো লাগতো। যাই হোক, যেহেতু গোসল আগেই করে ফেলেছি, যেতে যেতে অলরেডি আমরা শুকিয়ে গিয়েছি, তারপরও আমাদের আম খেতে হবে। সো আমরা আমের খোঁজে চলে যাচ্ছি। পাশে একটা শ্মশান রয়েছে, এখানে স্থানীয় কিছু ছোট ভাই ছিল আমাদের, সো তারাই বললো যে শ্মশানে একটা আম গাছ রয়েছে যেখানে প্রচুর পরিমাণে আম হয়েছে, সো সেখানে যেয়ে আমরা আম খাবো। সো যে কথা সেই কাজ, আমরা চলে আসি শ্মশানে এবং শ্মশানে এসে দেখতে পাচ্ছেন শ্মশানের এরিয়াটা কিন্তু খুবই ছোট এবং এখানে অনেক গাছপালা ছিল, জায়গাটা খুবই ঠান্ডা ছিল, আমাদের খুবই ভালো লাগছিল। সো আমরা চলে যাই আম গাছের কাছে এবং এই আম গাছটাও দেখতে পাচ্ছেন যে অনেক একটা বড় আম গাছ এখানে রয়েছে।
দেন স্থানীয় যে ছোট ভাইরা ছিল তারাই আম গাছে উঠে আমাদের আম পেড়ে খাওয়াবে। সো তারা আম গাছে উঠতে যাচ্ছে। তো এখানে একটা ইনসিডেন্ট হতে যাচ্ছিল, তো আম গাছে উঠতে যেয়ে সে পড়ে যাচ্ছিল, বাট সে কিন্তু ব্যথা পায়নি। যাই হোক, সে আবার পুনরায় আম গাছে উঠে যাচ্ছে এবং তাকে হেল্প করছে তারই এক ফ্রেন্ড। সো সে আম গাছে উঠে গেল এবং আমরা ওয়েট করছি কখন সে আম পারবে এবং কখন আমরা মাখাবো এবং খাবো। সো সে উঠে গেল এবং এই গাছটায় কিন্তু অনেক লাল পিঁপড়া এবং কালো পিঁপড়া আছে, যার কারণে তার আম পাড়তে অনেক অসুবিধা হয়েছে। তো বর্তমানে আমি যে শ্মশানে আছি এই শ্মশানটার নাম আসলে আমি জানি না, আপনারা যদি কেউ চিনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবং দেখতে পাচ্ছেন আম গাছটায় কিন্তু প্রচুর পরিমাণে পাতা, যার কারণে কিন্তু ভিতরে কে আছে কে নেই বা আম আছে কি না আদৌ সেটাও কিন্তু বোঝা যাচ্ছে না। বাট সে কিন্তু ভিতরে ঢুকে গিয়েছে এবং ভিতরে ঢুকে প্রচুর পরিমাণে আমাদের জন্য আম পাড়ছে এবং আমরা আম এক জায়গায় রাখছি, আমগুলো আমরা এক জায়গায় রেখে দেন, আমগুলো আমরা কেটে তারপরে খাবো। তো সবাই মিলে আম খুঁজতেছে, দেখতে পাচ্ছেন এখানে এই আম গাছটায় এতটাই পাতা যে এই উপর থেকে সে আমাদের নিচে কেউকে দেখতে পাচ্ছেন এবং আমরা নিচ থেকেও তাকে উপরে দেখতে পাচ্ছি না। সো বুঝতেই পারছেন সে আম ফেলছে এবং আমাদের গার উপরে এসে আমগুলো পড়ছে। তো এখানে কিন্তু খুবই একটা মজা হয়েছে আমাদের এবং দেখতে পাচ্ছেন প্রায় এক বালতি আম আমরা পেরে ফেলেছি এবং সেই ছোট ভাই নিজে দায়িত্ব নিয়ে সেই আমগুলো আমাদের জন্য কাটছে এবং স্লাইস করছে। তো স্লাইস করার পরে আমি একটু খেয়ে দেখলাম এবং এরপরেই হচ্ছে আমাদের মূল পর্ব শুরু হবে, অর্থাৎ মাখানো। আমটা মাখানো কিন্তু অনেক একটা আর্টের বিষয়।
ওই দাদারা আসে দেখে আম গাছে তো চলে যেতে হবে, বুঝলে? তোমাকে তারা কোনো কাজ হবে না, আসবা দেখবা চলে যাবা। গাছে গাছে আম ঝুলতেছে দেখে চলে যাবা তোমরা। আর আমরা জানে যাই, আর আমরা জানে যাই সেখান আম পাড়ি আমরা খাই আসি।
হ্যাঁ, তাছাড়া কি আমরা কি গাছ উঠবো নাকি?
আম হোক যা হোক ডাব হোক সব ভরপুর। না আমরা রাত্রিবেলায় জানি ভরপুর শুনে দেখো কি গেছে। আর রাত
কবে খাবি ভাই কর, সেদিন আসবো রাত্রিবেলা।
বুড়ি করার দিন কালী পুজোর রাত্রি।
ও উঠিস না, উঠিস না, যেগুলো পড়ে গেছে সেগুলো পড়ে যাক।
শরীর করা হয়ে গেল বড়াই জলের জন্য।
তো অলরেডি আম মাখা শেষ এবং আমরা কিন্তু সবাই মিলে দেখতেই পাচ্ছেন যে আম মাখা খাচ্ছি এবং আম মাখা খেতে মোটামুটি আমাদের খুবই ভালো লাগছিল, যেহেতু অনেক রোদ ছিল। দেন আমরা আম মাখা খেয়ে শ্মশান থেকে বেরিয়ে আসি এবং এটাই হচ্ছে সেই মোড়। এই মোড় থেকেই আমাদের গ্রামের ভিতরে যেয়ে কিন্তু আমরা সেই গোসলটা করেছিলাম এবং দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মাছের দোকানও ছিল। দেন সবকিছু শেষে আমরা আবার পুনরায় আমাদের বাসার দিকে চলে আসি, যেহেতু আমাদের কার্যক্রম শেষ হয়ে গিয়েছে এবং আমাদের অলরেডি গরমও লেগে গিয়েছে, তাই আবার চলে যাচ্ছি বাসার দিকে। কি আর করার, যেহেতু আমাদের গরম সহ্য করতে হবে তাই আর কিছু করার নেই। যে প্রতিদিনই আমরা চেষ্টা করছি যে গরম থেকে বাঁচার জন্য। সো বা গরম থেকে বাঁচার জন্য একটাই কাজ আমাদের করণীয়, সেটা হচ্ছে গাছ লাগাতে হবে। গাছ লাগানো ছাড়া আমরা গরম থেকে আর কোনোদিনও বাঁচতে পারবো না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই একটি করে গাছ লাগাবেন।